জামায়াতে ইসলামী সবসময় এমন এক দেশ চেয়েছে যে দেশে ভেদাভেদ থাকবে না, দুর্নীতি, টেন্ডারবাজি থাকবে না। এ সমাজের প্রত্যেকটি মানুষ প্রত্যেককে সম্মান করবে, যে দেশে মেয়েরা ইজ্জত ও নিরাপত্তার সঙ্গে কর্মক্ষেত্রে কাজ করবে। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এক জনসভায় বলেন, সবার সাথে তাল মিলিয়ে নারীদেরও উপার্জন করতে হবে, তবে মুসলিম নারী হিসেবে তাদেরকে পর্দা করার নির্দেশ দেন তিনি। আর নারীদের পর্দার জন্য বোরখাই উত্তম, তাই নারীদের বোরখা পরার নির্দেশ দেন তিনি। মুসলমানদের মধ্যে যারা পর্দা করবে না তাদের বোঝানোর আদেশ দিয়েছেন তিনি। সে সাথে মেজরিটি মাইনরিটির পার্থক্য মাটির সঙ্গে মিশিয়ে দিতে চায় জামাত। তিনি বলেন, আগামীর বাংলাদেশ তরুণদের হাতে বেশি শোভা পায়, তাই তাদের হাতেই এই দেশের দায়িত্ব তুলে দিতে চায় জামায়াত। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, বৈষম্যের বিরুদ্ধে দেশের সন্তানেরা গর্জে উঠেছে, আর জামায়াত তাদের অঙ্গীকার পূরণে অবশ্যই প্রতিজ্ঞাবদ্ধ। আওয়ামী লীগ সবচেয়ে বড় আঘাত করেছে বিচার বিভাগের ওপর। বিচার বিভাগকে ব্যবহার করে বিভিন্ন দল ও ব্যক্তিকে অপমানিত করেছে। এ সময় দেশের সংখ্যালঘু সংখ্যাগুরু খেলা বন্ধ করার আহ্বান জানিয়ে তিনি দেশের সকল মানুষকে সমান অধিকার দেবার প্রতিশ্রুতি দেন। আওয়ামী লীগ দেশপ্রেমিক নাগরিকদের সহ্য করতে পারে না বলেই আয়নাঘর বানিয়ে গুম খুন করেছিল। তারা কোনো মানুষকে সম্মান দিতে শেখেনি। খালেদা জিয়ার মতো একজন প্রবীণ মানুষকেও তারা জেলে রেখেছিল। শহীদ আবু সাইদকে গুলি করা হয়েছে। তার প্রত্যেক ফোঁটা রক্ত বলেছে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি, গুলি কর। তার পথ ধরে রাস্তায় নেমে এসেছিল লক্ষ লক্ষ যুবক যুবতী। 10 মাসের শিশু নিয়ে মাও এসেছিল রাস্তায়।